Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে?
সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো সকালবেলা কিছুটা কাজ কমপ্লিট করে কিন্তু মেয়েদের ড্রেসগুলো নিয়ে এখন কাচতে শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে এখন তো মেয়েদের স্কুল ছুটি পড়ে গেছে, ওদের এখন এক মাস স্কুল বন্ধ থাকবে, সেই জন্য ভাবলাম আগে মেয়েদের ড্রেসগুলো কেচে নিই। তো এতদিন কেন রোদ উঠছিল না খুব একটা সেরকমভাবে জোর হয়ে, তো এবার রোদ উঠেছে, তো ভাবলাম আগে কাচাকাচিটা কমপ্লিট করেই নিই। আর এটা দেখো নীল জলের মধ্যে পুরো সাদা উপরে ড্রেসগুলো যেগুলো সেগুলো একটু ভালো করে ভিজিয়ে নিলাম, দেখতে তাহলে বেশ ভালোই লাগে। আর এখানে আরও কিছু মেয়েদের ড্রেস কাছাকাছি করেছিলাম ঘরে যেগুলো পরে সেইগুলো আমি কেচে নিলাম। আর আগেই তো বললাম কদিন ধরে হালকা হালকা করে বৃষ্টি হচ্ছিলো বলে খুব একটা কাচছিলাম না, রোদও উঠছে না ওই জন্য। তো এবার দেখো কাছাকাছি কমপ্লিট করে স্নান সেরে কিন্তু চলে এসেছি এবার রান্না করে মেয়েদের জন্য খাবার তৈরি করতে। আজকে যেহেতু মা বাড়িতে নেই তাই একটু আমার একটু তাড়াহুড়ো আছে, তাও কিন্তু সাড়ে দশটা বেজেই গেছে। তো আর কি করা যাবে, সাড়ে দশটা বাজলেও তো মেয়েদেরকে তো খাবার তো করে খাওয়াতেই হবে, তাই না? মা বাড়ি নেই তো কী হয়েছে। তো এখানে দেখো আমি কিন্তু মেয়েদের জন্য বেসন গুলে এবার কিন্তু আলু দিয়ে ভেজে দিচ্ছি। আর আমার মেয়ে আমাকে এসে জিজ্ঞাসা করছে, বলছে মা তুমি কি এটা চপ বানিয়ে যাবো? বলছি না না চপ বানাইনি, এটা হচ্ছে যেমন বেগুনি হয় সেরকম করে আলুটাকে কেটে আলু দিয়ে বেসন দিয়ে বানিয়ে দিয়েছি, তো কিছুটা চপের মতো দেখতে লাগছে, আমি সেটাই মেয়েকে বললাম। আর এখানে দেখো মেয়েদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। তার মধ্যে দেখো আমি কিন্তু রান্নাঘরে এসে এখানে ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি, বা ভেন্ডি যেটাই বলো না কেন। তো যাই হোক দেখো এখানে ডালও সেদ্ধ করা রয়েছে, এবার কিন্তু ডালটা একটু ফোড়ন দিয়ে নেবো। আর আমার বড় মেয়ে একটু ডাল ছাড়া কিন্তু ও ভাত খেতে পারে না। আমাদের বাড়িতে প্রায় দিনই কিন্তু ডালটা হয়ে থাকে, প্রায় দিন বলতে প্রত্যেকটা দিনই হয়, এক দুদিন হয়তো মাঝে বাদ যায়। আর এখানে দেখো ডাল মাছ আর দেখো ঢ্যাঁড়স ভেজেছি। আর এখানে দেখো দুটো আলু ভেজেছি, মানে খুব একটা আলু ভেজেছি কারণ আমার ছোটো মেয়ে আবার খুব একটা ঢ্যাঁড়সটা পছন্দ করে না সেই জন্য। তো যাই হোক দেখো এবার কিন্তু রান্না কমপ্লিট করে এসে কিন্তু ঘরগুলো একটু ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, কারণ আমি রান্না করে এসে ঘরগুলো একটু ঝাঁট দিয়ে নিই। আর যেহেতু মেয়েরা ঘরের মধ্যে এখন খেলা করছে, বাড়ির থেকে বাইরে বেরোচ্ছে না, রোদ উঠেছে আজকে, সেই জন্য কিন্তু ওরা ঘরেই ছিল, সেই জন্য ঘরেই খেলা করছিল। দেখো বাইরে বেরিয়েছি তখনই আমার মেয়ে বলছে মা খেতে দেবে না, যেহেতু রান্নাটা করতেও দেরি হয়ে গেছে, দুটো বাজছে, তো এবার ওদেরকে খেতেও দিতে হবে, কারণ হচ্ছে মা বাড়ি থাকলে ওদেরকে খেতে দিয়ে দেয়। তো আমি সব কাজ কমপ্লিট করে তারপর ওদেরকে খেতে দিতে এসলাম। তো যাই হোক দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধেবেলায় ঘুম থেকে উঠে এখন দুই বোনকে আগে দিচ্ছি হরলিক্স। ওরা কিন্তু বিকেলবেলা হরলিক্সটা খায় না, আজকে কি মনে হয়েছে তাই হরলিক্স খেতে ইচ্ছে করেছে, তাই ওদেরকে হরলিক্স করে দিচ্ছি। আর এখানে দেখো আমি আজকে কিন্তু গ্রিন টি খেলাম না, কারণ গ্রিন টি খেতে আজকে আমার একটু ইচ্ছে করছিল না, সেই জন্য তাই একটুখানি চা নিয়েছি, খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো। আর এখানে দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে এখানে বসেছি, কথা বলছি মায়ের সাথে। আর আমার মেয়ে বলছে মা তুমি কি করছো বলো তো?
তো দেখো মুখে কিন্তু আমি ফেস ওয়াশ করে কিন্তু চলে এসেছি একবারে। তো আমি এখন মুখে প্রত্যেকটা দিনই রাত্রিবেলা ফেস ওয়াশ করি, কারণ হচ্ছে এই যে ক্রিমটা যেটা দাদাভাই এনে দিয়েছে এটা হলো গার্নিয়ারের একটা ক্রিম, ঠিক আছে, ভিটামিন সি এর নাইট ক্রিম। তো এইটা মাখলে সত্যি কথা বলতে খুবই উপকার। যদি মানে কারোর যদি র্যাশের কোনো প্রবলেম থাকে, র্যাশ বলতে হয়তো রোদে বেরোলেই যে কোনো অ্যালার্জি হয়, সেটা যদি প্রবলেম থাকে, এটা মাখলে কিন্তু রাত্রিবেলায় খুব উপকার। আমি যেটা মেখে দেখলাম, আগে আমি কোনো দিন এই জিনিসটা ব্যবহার করিনি, আমি ফার্স্ট টাইম করলাম। ফার্স্ট ব্যবহার করে এটা আমি যা রেজাল্ট পেয়েছি সত্যি খুবই ভালো। তোমরা সারাদিন যদি রোদে ঘোরাঘুরি করো, তারপরে যদি কোনো কাজের মধ্যে থাকো, তাহলে কিন্তু এই নাইট ক্রিমটা কিন্তু গার্নিয়ারের ইউজ করতেই পারো। যে কোনো ফেস ওয়াশ মেখে খুবই ভালো, ব্যবহার করে একবার দেখতেই পারো। তো দেখো আমি কিন্তু এটা গত পনেরো দিন ধরে কিন্তু মাখছি। তো দেখো মুখের যে স্কিনটা খুবই সুন্দর লাগছে, আর আমার এমনি স্কিন কিন্তু খুবই অয়েলি, ঠিক আছে, তারপরেও আমি এটা মাখি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।